তো গাইস, আগে ভিডিওটা দেখি, তারপর ফানি কমেন্ট পড়ি।
কিশোরগঞ্জের মানুষ কাঁটালের কই কাঁডল।
আমরা কিশোরগঞ্জের মানুষ, কিশোরগঞ্জের কই কিশোরীগঞ্জ।
আমরা কিশোরগঞ্জের মানুষ, কিয়া লঙ্গিরে কই তবল।
আমরা কিশোরগঞ্জের মানুষ, কুকুরে কই কুত্তা।
আমার চ্যাটার বাল।
तो चलिए शुरू करते हैं।
কিশোরগঞ্জের সবাই কি লিঙ্গ ছাড়া? আমরা বগুড়ার মানুষ, আমরা তোগরক কই লিঙ্গ ছাড়া সিংহ। বান্ধবী, আমিও তোমাদের সাথে যাইব কিশোরগঞ্জে। ভাগ্যিস আমরা কুমিল্লার নয় তো আমরা লিঙ্গ ছাড়া হতাম।
বাইগান।
দূর কিশোরগঞ্জের হয়ে বিপদে আছি। বাবা চেয়েছিল মেয়ে, মা চেয়েছিল ছেলে, দুটি হয়ে গেছে। কিশোরগঞ্জের ছেলে, কিশোরগঞ্জের মেয়ে।
না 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 না,